আমাদের ১৫০০ টাকার কানি শালের জন্য অনেকেই মেসেজ করতেছেন, কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের যেই পরিমাণ কালেকশন ছিল অলমোস্ট শেষ। এখন একটা কালার চাচ্ছেন আরেকটা আছে, আরেকটা কালার চাচ্ছেন আরেকটা আছে। এখন এতগুলা সবাইকে SMS দেওয়া সম্ভব হচ্ছে না ইনবক্সে। আমি ভাবলাম একটা ভিডিও করে দিই। এখন যেগুলো আছে শুধুমাত্র এগুলাই আমাদের হাতে আছে ১৫০০ টাকা রেঞ্জের কাশ্মীরি কানি শাল। এগুলা ১৫০০ টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা চেক করে রাখবেন। যেগুলো আছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্স করবেন। যদি অ্যাভেলেবেল থাকে তাহলে আমরা অর্ডারটাকে কনফার্ম করবো, অ্যাভেলেবেল না থাকলে অর্ডার কনফার্ম করা হবে না। এইটা হচ্ছে মিডিয়াম সাইজের শাল, ৩০ বাই ৮০, হ্যাঁ মিডিয়াম সাইজের শাল। এই হচ্ছে আমাদের একটা শাল, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন, এটা মেরুন না, coffee type colour, dark maroon. এই হচ্ছে ফ্রন্ট পার্টটা, এই হচ্ছে ব্যাক পোর্শনটা। যেগুলো আছে আমি জাস্ট এক দুই পিস করেই আছে দেখাই দিচ্ছি। এটা আপনারা রিভার্স করে পড়তে পারবেন, এভাবেও পড়তে পারবেন, উল্টা দিক থেকেও পড়তে পারবেন। প্রাইস ১৫০০ টাকা। এখন যেগুলো দেখাবো সবই ১৫০০ টাকা। এগুলো আমাদের এক দুই পিস করে আছে। শুধু নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে কোনটা নিতে চান ছবি দিয়ে কনফার্ম করে রাখবেন। যদি অ্যাভেলেবেল থাকে তাহলেই শুধু কনফার্ম করা হবে। এই হচ্ছে আরেকটা। এগুলো সবই অরিজিনাল কাশ্মীরি কানি শাল। আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন, অ্যাডভান্স দিতে হবে না। কিন্তু ডেলিভারি ম্যান চলে আসার পর ভালো লাগতেছে না, পছন্দ হচ্ছে না, প্লিজ আমাদের এখন ইনবক্সে প্রচুর প্রেশার, আপনাদের মেসেজগুলো আমরা দেখতেও পারতেছি না সব। এই হচ্ছে আমাদের আরেকটা শাল। এই কালারগুলোই এখন শুধু অ্যাভেলেবেল আছে, আগের কালারগুলো নাই। এই কালারগুলোই অ্যাভেলেবেল আছে। এটা দেখাইছি, এটা দেখাইছি না, হ্যাঁ এটা দেখানো শেষ। এটার মধ্যে ব্ল্যাকটা, সেমটার মধ্যেই ব্ল্যাকটা। এগুলো সবই হচ্ছে আমাদের ১৫০০ রেঞ্জের, জাস্ট এক দুই পিস করে অ্যাভেলেবেল আছে। যারা মেসেজের রিপ্লাই পাচ্ছেন না, প্লিজ কষ্ট করে সকাল ১০টা থেকে রাত ১০টার মধ্যে আরেকবার একটু নক দিবেন। আমাদের মেসেজ অতিরিক্ত হওয়ার কারণে আমাদের নিচের মেসেজগুলো আমাদের কাছে শো করতেছে না। এটা হচ্ছে র্যাক র্যাকের মধ্যে, হ্যাঁ গ্রিন আর মেরুন টাইপের একটা র্যাক র্যাকের মধ্যে। এই হচ্ছে পাটটা, সরি এটা আমি উল্টা সাইড দেখাচ্ছি। এই হচ্ছে পাটটা, এই হচ্ছে পাটটা, এই হচ্ছে শালটা। প্রাইস যাই দেখাচ্ছি এখন ১৫০০ টাকা। অরিজিনাল কাশ্মীরি কানি শাল এগুলা। এছাড়াও কিন্তু আমাদের কাশ্মীরি সুতার কাজের প্রচুর শাল আছে। আমার এই ওই সাইড থেকে কিছু সুতার কাজের শাল দিও তো প্লিজ, শাহেদ রাসেল কেউ একজন দাও। এটা হচ্ছে ব্ল্যাকটা, আমাদের ১৫০০ টাকা রেঞ্জের সুতার কাজের শালগুলো দিও। এটা হচ্ছে ব্ল্যাকটা, এইটা হচ্ছে, না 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 এগুলো দাও নিচের সুতার কাশ্মীরি সুতারগুলা। হ্যাঁ আচ্ছা, এই ডিজাইনটার মধ্যে আমরা, এই ডিজাইনটার মধ্যে সবচেয়ে বেশি মেসেজ আসে। এই ডিজাইনটার মধ্যে এখন গোল্ডেন কালারটা আছে। এগুলা কিন্তু মাঝখানে একটা জল ছাপের সুতার কাজ করা, এগুলো পুরাটাই সুতার কাজ করা, জল ছাপের একটা সুতার কাজ করা। বর্ডারটা হচ্ছে গোল্ডেনের মধ্যে, আর এটা হচ্ছে সিলভারের মধ্যে। হ্যাঁ দেখো, এগুলো সবই ১৫০০ রেঞ্জের, ১৫০০ রেঞ্জের। যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আমাদের কাছে বিভিন্ন রেঞ্জের কানিশাল আছে, বিভিন্ন রেঞ্জের কানিশাল আছে। প্রাইস অনুযায়ী, কোয়ালিটি অনুযায়ী প্রাইস। আমাদেরকে যদি জিজ্ঞেস করেন কোয়ালিটি কেমন, আমরা কি বলবো বলেন? আমাদের ৪৮০০ টাকার কোয়ালিটি আর ১৫০০ টাকার কোয়ালিটি এক হবে না, স্বাভাবিক। সো কোয়ালিটি অনুযায়ী প্রাইস। এই হচ্ছে মেরুন, মেরুনের মধ্যে এই হচ্ছে। আজকের ভিডিওটা যারা দেখতেছেন তারা এখান থেকে অর্ডার করে ফেলেন, আগেরগুলো আমাদের নাই, বারবারই বলতেছি আগেরগুলো নাই। ব্ল্যাকটা কি দেখাইছিলাম?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে স্ট্রাইপ আর সাইডে হচ্ছে পার, আর এই হচ্ছে সাইডের মেরুন কালারের একটা পার, মেরুন কালারের একটা পার। এটা এত 19-20, এতগুলা দেখাইতে অবস্থা খারাপ হয়ে যায়, আর না দেখালে কিনা ইনবক্সে আবার সেম কালারটাই চায়। এটা হচ্ছে হালকা একটু কাঠালি কালার টাইপ বা মেরুন টাইপ বলতে পারেন, কাঠালি মেরুন টাইপ। এই হচ্ছে পাটটা। প্রাইস 1500 টাকা। যা দেখাচ্ছি সবগুলার প্রাইসই আজকে 1500 টাকা। আজকে না, এগুলো আমাদের কাছে 1500 টাকা রেঞ্জেরই। হ্যাঁ, এটা উল্টা, এগুলো রিভার্স করে পড়তে পারবেন, এই পার ওই পার পড়তে পারবেন। এগুলো পাতলা শাল, ভারী শাল না, কিন্তু কাশ্মীরি কানি, এগুলো পাতলা হলেও কিন্তু মানে ওম থাকে ভালো। এটার স্পেশালিটি এটা যে আপনার ভালো একটা ওম থাকবে। এটার কালোটা না দেখাইছি এটা। হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন, প্রতিটাই সুন্দর। এগুলো আসলে প্রতিটাই সুন্দর, প্রতিটাই সুন্দর। এই জন্য মানে ইনবক্সের যে অবস্থা, এতটা ধরে ধরে আমাদের ছবি দেওয়া পসিবল না। আবার দেখা যায় ছবি এক একজনের মোবাইলে এক এক কালার আসে, এই জন্য ছবিতেও অনেকে কালার বুঝেন না। এই জন্য আমি ভিডিওটা করে দেখাই দিচ্ছি। জাস্ট নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করবেন। এই যে দেখেন কালারটা, কালার আমাদের কাছে লাইটের কারণে বা আপনার কাছে লাইটের কারণে লাইট ডিপ মনে হতে পারে, সেজন্য অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। ডেলিভারি ম্যানের সামনে যদি চেক না করে আপনি পরবর্তীতে আমাদেরকে জানান যে কালার ভালো লাগতেছে না বা কালার ম্যাচ হয় নাই, তখন কিন্তু আমাদের কাছে কোনো সলিউশন দেওয়া পসিবল না। তাই আমরা যেহেতু কোনো অ্যাডভান্স ছাড়া আপনার কাছে প্রোডাক্টটা পাঠাচ্ছি, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখবেন। কোনো কারণে যদি আপনার কাছে মনে হয় প্রোডাক্ট আপনার ভালো লাগতেছে না, অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে ব্যাক করবেন, কারণ ডেলিভারি চার্জের সাথে আমাদের প্রোডাক্টের চার্জের কোনো মিল নাই। যদি আমাদের শপে এসে দেখেন তাহলে কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, দেখতেও কোনো টাকা পয়সা লাগবে না, শপে এসে দেখে যাবেন। কিন্তু প্রোডাক্টটা যদি আপনাদের বাড়িতে আমরা পাঠিয়ে দিই, কুরিয়ার চার্জটা অ্যাটলিস্ট দিতে হবে। এটা হচ্ছে ব্লুর মধ্যে, এটা অনেক সুন্দর। এটা কোত্থেকে বেরিয়েছে, এটার মনে হয় ছবিও আগে দেয়নি। এটা হচ্ছে হালকা 19-20 কালার, মানে এটার জন্য আমরা যে ছবি দিব ইনবক্সে, ইনবক্সে ছবিতে বোঝাই যায় না যে কালারে কতটা ডিফারেন্স। এগুলো রিভার্স করে পড়তে পারবেন, এবার এই পিঠও পড়তে পারবেন, এই পিঠও পড়তে পারবেন। 1500 টাকা। আজকের ভিডিও থেকেই কষ্ট করে অর্ডারটা দিবেন, কারণ আগেরগুলা যেগুলো দেখানো হয়েছিল এগুলা শেষ। তো এগুলো অনেকগুলো আছে দেখানোই হয় নাই, কিন্তু জাস্ট একটু 19-20। আমি ভেবেছিলাম সব মনে হয় একই রকম, এখন দেখি একটুখানি পারে আঁচল একটু 19-20। তো অনলাইনে কি হয়, একটু 19-20 হলেই তো আপনারা বলেন যে একই প্রোডাক্ট না, এই জন্য সবগুলা ধরে ধরে দেখাইতে হচ্ছে। এত ভ্যারাইটি আসছে, আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আসলে ভ্যারাইটি আমরা অনলাইনে সেল করতে পারি না, এটা শপের জন্য আমাদের ঠিক আছে। আর এই হচ্ছে আরেকটা। আর অনেকে জিজ্ঞেস করলেন শপে আসলে পাবেন কিনা, এটা ডিপেন্ড করে আমাদের স্টকের উপরে। যদি স্টকে থাকে তাহলে পাবেন, স্টকে না থাকলে পাবেন না। আর অনেকে বলেন একটু আগে বললেন তো আছে, এখন বলেন নাই কেন? এগুলো আসেই অল্প কয়েকটা, মানে যেহেতু কাশ্মীরি শাল, আমি তো এগুলা প্রিন্টেড কোনো কিছু না যে একসাথে অনেকগুলা নিয়ে আসছি। এগুলা যা সাপ্লায়াররা আমাদের দিতে পারছে অতটুকুই আমাদের স্টকে। এটা হচ্ছে দুই পাশেই নিতে পারবেন। দেখেন এই একটা, এই একটা। কেউ একজন আসো পিছন থেকে দেখো।
এই হচ্ছে, ও এটা হচ্ছে উল্টা সাইডটা, এটা হচ্ছে সঠিক সাইজটা। এই যে এই হচ্ছে এই শাল, এই সাইজটা, এটা হচ্ছে এই সাইজটা। 1500 টাকা, 1500 টাকা। ও আমাদের কিন্তু এই শালগুলোও আছে, এগুলোও কিন্তু 1500 রেঞ্জের। এটা কি বড়টা না ছোটটা? ও ছোটটা। এইগুলো আমাদের দুইটা সাইজ আছে। হ্যাঁ, এই যে এই সুতার কাজের কাশ্মীরি শালগুলো দুইটা সাইজ আছে, বিভিন্ন ডিজাইন আছে, বড় ফুল আছে, ছোট ফুল আছে, বিভিন্ন ফুলের আছে। এগুলো 1500 টাকা করে। আর বড় সাইজটা হচ্ছে 2500 টাকা। আর স্টোনের কাজের কিছু আছে, স্টোনেরগুলো আবার প্রাইস ভিন্ন। তো আমাদের পেজে সব পোস্ট করা আছে। আজকে সব আমরা 1500 টাকারগুলো দেখাচ্ছি, আজকে সব 1500 টাকারগুলো দেখাচ্ছি। এগুলো একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। হ্যাঁ, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, হয় নাই? একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন। এই যে এই হচ্ছে এইটার এই কালারটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা আপনারা রিভার্স করে এইভাবেও পড়তে পারেন, দুই পার্টি পড়তে পারেন। এটা খুব সুন্দর না যে আপনি একটা শাড়ি দুইভাবে পড়তে পারতেছেন, এইভাবে পুরাই ভিন্ন লাগতেছে, কিন্তু একরকম মনে হবে না। এই পার্টটা একরকম, এই পার্টটা সম্পূর্ণই ভিন্ন। মাত্র 1500 টাকায় একটা কাশ্মীরি রিভার্সেবল শাল পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র এইগুলাই এখন আমাদের কালেকশনে আছে। আমার একটু র্যাকগুলো আছে এখানে, একটু দিবা শায়দ, আগায় দাও। এই যে এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, এটাও হচ্ছে রিভার্সেবল। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে এই যে 1500। না, আচ্ছা এটা পরে দিই, অনেক বড় হয়ে যাচ্ছে, এটা পরে দিই, থাকুক, এগুলো শেষ করি না। আচ্ছা এই হচ্ছে 1500 রিভার্সেবল। এই যে দেখেন পিছনের পার্ট পুরাটাই মেরুন, সামনের পার্ট হচ্ছে ব্রাউন। 1500 টাকা। আমরা এগুলো ভাজও করবো না এখন, জাস্ট দুই পাশ দেখায় দেখায় ভাজ হবে আর পার্সেল হবে। এই যে দেখেন এই পাশটা হচ্ছে কফি কালার, এই পাশটা হচ্ছে ডিফারেন্ট কালার, রিভার্সেবল, আপনি দুইভাবেই পড়তে পারবেন। সবই হচ্ছে 1500। এটা কি দেখাইছি? হ্যাঁ এটা দেখাইছি, এটা দেখাইছি, জানি না, একটু লাইট ডিপ, একটু লাইট ডিপ। 1500 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। সো নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস আর ছবি দিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করবেন। ইনবক্সে প্রাইস জিজ্ঞেস করবেন না, ইনবক্সে আর ডিটেলস জিজ্ঞেস করবেন না। এগুলা মিডিয়াম সাইজের শল, স্ট্যান্ডার্ড যে সাইজটা 30 বাই 80। আর প্রোডাক্ট কেমন হবে, এগুলা হচ্ছে কাশ্মীরি শাল, আপনি কেমন হবে দেখতে চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন। আর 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 হচ্ছে আপাতত এইগুলাই। এছাড়াও কিন্তু এই টাইপের শাল যারা নিতে চান, আমাদের সবগুলা কালার, সবগুলা ডিজাইন অ্যাভেলেবেল আছে। আমাদের পেজটার স্ক্রল করলেই পেয়ে যাবেন। নর্মালি এই শালগুলোর প্রচুর ডিমান্ড। আমাদের কাছে সবগুলা কালার আছে, ১৫০০ টাকায় পেয়ে যাবেন এগুলা। মিডিয়াম সাইজটা ১৫০০ টাকা, আর যারা বড় মানে একদম 40-80 সাইজটা চান, ওটা হচ্ছে ২৫০০ টাকা। এই ধরনের ফুলের মধ্যে আমাদেরকে ইনবক্সে নক করলে আমরা ছবি দিয়ে দিব। ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে, প্রতিটা প্রোডাক্ট প্রিয় কালেকশনের পাবেন ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। আর আমার পরা পরা প্রোডাক্টটাও, ড্রেসটাও আছে কয়েক পিস, কি সাইজ আছে জানি না। এগুলো হচ্ছে সুতির মধ্যে, কটনের মধ্যে চিকেন কারি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক, কটনের মধ্যে পার্টি ড্রেস যেটা, এটা কয়েকটা ডিজাইন আছে। এগুলো হচ্ছে ২৩০০ টাকা ছিল না, ২৩৫০ টাকা, হ্যাঁ ২৩৫০ টাকা করেছিল। এখন আমরা আরও ১০০ টাকা ডিসকাউন্ট করে দিব, ২২৫০ টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে কয়েকটা কালার আছে। এই ড্রেসটা যদি নিতে চান আমাদের পেজে নক করলেই পেয়ে যাবেন।